ভাগীরথী নদীতে দুই কিশোর তলিয়ে যাওয়ার ঘটনায় এক শিশুর মৃতদেহ উদ্ধার হলেও এখনও নিখোঁজ আরেক শিশু, চলছে তল্লাশি। উল্লেখ্য, গত শনিবার শান্তিপুর স্টিমার ঘাটে ভাগীরথী নদীতে স্নান করতে এসে হঠাৎ তলিয়ে যাওয়া দুই কিশোরের নাম সোহম কংসবণিক এবং রাজদীপ দাস। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পর গতকাল সোহমের দেহ উদ্ধার হলেও এখন পর্যন্ত নিখোঁজ রয়েছে রাজদীপ দাস। তাকে উদ্ধারের জন্য তদন্ত শুরু করছে পুলিশ। এখনও খোঁজ চলছে ভাগীরথী নদীতে। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডল রিপোর্ট। আপনারা দেখছেন RbpTV Bengali News। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য।
70 ঘন্টা হতে চললো, আর একজনের কি এখনো দেহ উদ্ধার হয়েছে? একজন তো দেখেছি আমরা।
একজনের দেহ উদ্ধার হয়েছে রাজদীপের, আর হচ্ছে আপনার সোহমের বডি উদ্ধার হয়েছে, সোহম কংসবণিক, বাবার নাম সমর কংসবণিক। রাজদীপকে এখনো পাওয়া যায়নি। তবে গতকালকেও ডিজাস্টার ম্যানেজমেন্ট ছিল। আজকে আমরা স্থানীয় স্তরে একটা ট্রলার অলরেডি কয়েকজন মিলে গঙ্গার ধার দিয়ে খুঁজতে খুঁজতে সবুজ দ্বীপ ছাড়িয়ে চাকদা সেনারচর পর্যন্ত পাঠানো হয়েছে। আর স্থানীয় স্তরের ওই আমাদের যারা গঙ্গায় মাছ ধরে তাদের আনা হচ্ছে, তারা এখনই জলে তাদের নামাবো, নামিয়ে চেষ্টা করা হবে।
আপনার নাম দেখেছি।
বৃন্দাবন প্রামাণিক, কাউন্সিলর, শান্তিপুর পৌরসভা।